Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু বাক্য নিয়ে কুইজ দেখব। এই কুইজগুলোর মাধ্যমে আমরা দেখব যে আমরা কেমন পারছি, সাথে সাথে আমি কিন্তু উত্তরও বলে দেব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব আমি বাড়ি যাচ্ছি। আমি বাড়ি যাচ্ছি এর ইতালিয়ান কি হবে? A io vengo a casa, B io vado a casa, C io resto a casa। কোনটি হবে? এখানে io vengo a casa, io vado a casa, io resto a casa। অনুমান করুন যে কোনটি হবে। তো আমি সঠিক উত্তরটি বলে দিচ্ছি। সঠিক উত্তর হবে io vado a casa। Io vado a casa অর্থ আমি বাড়ি যাচ্ছি। এখানে io vado অর্থ আমি যাচ্ছি, a casa অর্থ বাড়ি। তাহলে io vado a casa আমি বাড়ি যাচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা শব্দের অর্থ সহ বলে দিচ্ছি যেন আপনারা সহজে বুঝতে পারেন। তাহলে io vado a casa আমি বাড়ি যাচ্ছি। এই যে আমি বাড়ি যাচ্ছি এর সঠিক উত্তর হবে বি নাম্বার, যেটা io vado a casa। এরপরে দেখব তুমি কেমন আছো। তো তুমি কেমন আছো এটার ইতালিয়ান কি হবে? Come va, dove sei, che fai। আপনারা অনুমান করুন যে কোনটি হবে। তুমি কেমন আছো, come va, dove sei, che fai। সঠিক উত্তর কোনটা হবে? তো সঠিক উত্তর হবে come va। এই নাম্বার যেটা সেটি come va অর্থ তুমি কেমন আছো, অথবা come var অর্থ এটাও দ্বারা কেমন যাচ্ছে। Come va সঠিক উত্তর। তাহলে এই যে come va তুমি কেমন আছো, এটার ইতালিয়ান কিন্তু আবার কমেস্তা হয়, কমেস্তাই হয়। কমেস্তা আপনি করে যখন বলবেন, আর আরেকটু যদি ঘনিষ্ঠ হয় বা ব্যক্তিগতভাবে তাহলে কমেস্তাই বলতে পারি। তাহলে কি হবে সঠিক উত্তর? আমরা যেটা শিখছি সেটাই, তুমি কেমন আছো বা তোমার কেমন যাচ্ছে। কমে ভা, কমে এখানে কেমন আর ভা অর্থ যাচ্ছে অর্থে ব্যবহৃত হবে। তাহলে কেমন যাচ্ছে অথবা কেমন আছো একই জিনিস কিন্তু। এরপরে দেখব আমি ভালো আছি। আমি ভালো আছি এটার ইতালিয়ান কি হবে? তিনটা অপশন দেওয়া রয়েছে, sto bene, sono male, vado bene। কোনটি হবে? তিনটির যে কোনো একটি সঠিক উত্তর হবে। আমি ভালো আছি এর ইতালিয়ান sto bene, sono male অথবা ভালো বেনে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে sto bene। Sto bene অর্থ আমি ভালো আছি। তো এই নাম্বারে যেটি রয়েছে সেটি হবে সঠিক উত্তর। sto bene অর্থ আমি ভালো আছি, sto অর্থ আমি আছি এখানে বোঝাচ্ছে, আর bene অর্থ ভালো। তাহলে একসাথে কি বলতে পারি? Sto bene, sto bene আমি ভালো আছি। এরপরে আসবে তোমার নাম কি। তোমার নাম কি এর ইতালিয়ান কি হতে পারে? Che fai, come ti chiami, dove abiti, এই তিনটির যে কোনো একটি সঠিক উত্তর হবে। তাহলে তোমার নাম কি এর ইতালিয়ান কি হতে পারে? Che fai, come ti chiami, dove abiti। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তরটি হবে come ti chiami। Come ti chiami অর্থ তোমার নাম কি। বি নাম্বারে যেটি রয়েছে সেটি come ti chiami, তোমার নাম কি। এখানে come ti chiami, chiami অর্থ নাম বোঝাচ্ছে, কমে এখানে কি বোঝাচ্ছে, আর তি তোমার, তাহলে come ti chiami তোমার নাম কি। ঠিক আছে, যদিও কমে অর্থ কেমন, কিন্তু এখানে কি অর্থে ব্যবহৃত হবে, তি অর্থ তোমার আর কি আমি অর্থ নাম, তাহলে come ti chiami তোমার নাম কি। এরপরে দেখব আমি ঢাকায় থাকি। আমি ঢাকায় থাকি এর ইতালিয়ান কি হতে পারে? Io vengo a Dhaka, io abito a Dhaka, io sono a Dhaka, যে কোনো তিনটি একটির হতে পারে। Io vengo da Dhaka, io abito a Dhaka, io sono a Dhaka। সঠিক উত্তর কি হবে তাহলে? সঠিক উত্তরটি হবে io abito a Dhaka অর্থ আমি ঢাকায় থাকি। Io abito অর্থ আমি থাকি, abito আমি থাকি বা io abito আমি থাকি, a Dhaka অর্থ ঢাকায়। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? Io abito a Dhaka অর্থ আমি ঢাকায় থাকি। এরপরে আসবে তুমি কি চা খাবে? তাহলে তুমি কি চা খাবে এর ইতালিয়ান কি হতে পারে? Vuoi del tè, hai del tè অথবা bevi il tè, কোনটি হবে অনুমান করুন। Vuoi del tè, hai del tè, bevi il tè। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে vuoi del tè। Vuoi del tè অর্থ তুমি কি চা খাবে। আমরা যদি এই vuoi del tè এর সঠিক বাংলাটা বলতে চাই তাহলে দাঁড়ায় vuoi অর্থ তুমি কি চাও, del tè অর্থ চা, তো এইটাকে আমরা চা খাওয়া হিসাবে ধরে নিব। ঠিক আছে, তাহলে vuoi তুমি কি চাও, del tè চা, তাহলে তুমি কি চা চাও, তো ওইটাকে আমরা তুমি চা খাবে, তুমি কি চা খাবে এটা হিসেবেই ধরে নেব। এরপরে আসবে ধন্যবাদ। ধন্যবাদের ইতালিয়ান কি হবে? Scusa, prego, grazie, তিনটার যে কোনো একটি হবে। আমরা ধরে নিব যে এই ধন্যবাদের ইতালিয়ান আমরা সবাই পারি, কারণ প্রথম দিকে আমরা এই ওয়ার্ডগুলো শিখে থাকি। তো এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে অর্থ কি হবে? ধন্যবাদ। গ্রাৎসিয়ে, দেখুন উচ্চারণটা খেয়াল করুন আর বানানটার দিকে খেয়াল করুন। গ্রা জি আর এ জেড আছে, তো এই জেডটা তো এই যে তো আর সি এটা একসাথে উচ্চারণ হবে, তাহলে গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ। এটা আমরা সব সময় ব্যবহার করে থাকি, আমি জানি যে এটার আপনারা সবাই পারেন। তো এরপরে আমরা আরেকটা দেখব স্বাগতম, একদম কমন একটা ওয়ার্ড। স্বাগতমের ইতালিয়ান কি হবে? তিনটি দেওয়া আছে, প্রেগো, চাও, বেনে, এই তিনটির যে কোনো একটি হবে স্বাগতমের ইতালিয়ান। ঠিক আছে, তো এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে প্রেগো।
এই নাম্বার যেটি আছে সেটি প্রেগো। প্রেগো অর্থ কি হবে? স্বাগতম। প্রেগো এটি সচরাচর সব সময় কিন্তু ব্যবহৃত হয়। প্রেগো অর্থ স্বাগতম বা আপনাকে স্বাগতম। তো এরপরে আসবে আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না এর ইতালিয়ান কি হবে? Non capisco, non so, non sento. Non capisco অথবা নন সো অথবা নন সেন্তো, এর যে কোনো একটি হবে আপনার সঠিক উত্তর। তো আমরা এর সঠিক উত্তর কি হবে আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। এর সঠিক উত্তর হবে নন কাপিস্কো। নন কাপিস্কো অর্থ আমি বুঝতে পারছি না। এখানে কাপিস্কো অর্থ বুঝতে পারা বা বুঝতে পারছি, নন কাপিস্কো বুঝতে পারছি, আর নন এখানে না, ঠিক আছে? নন কাপিস্কো অর্থ আমি বুঝতে পারছি, আর যদি সাথে নন লাগিয়ে দিই তাহলে কি হবে? নন কাপিস্কো, নন মানে না, তাহলে নন কাপিস্কো আমি বুঝতে পারছি না। আমি কিন্তু প্রত্যেকটা শব্দ সহ ভেঙে ভেঙে বোঝাচ্ছি যেন আপনারা সহজে বুঝতে পারেন। এর আগেও যেহেতু আমি বুঝিয়েছি, এটা আজকে শুধুমাত্র কুইজ। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে দেখব একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো এর ইতালিয়ান কি হবে? Aspetta un attimo, vai piano, dammi tempo, এর যে কোনো একটি হবে। Aspetta un attimo, vai piano, dammi tempo, ঠিক আছে? তো এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে aspetta un attimo। Aspetta un attimo অর্থ একটু অপেক্ষা করো, এটার এটার সঠিক উত্তর। তাহলে aspetta un attimo অর্থ একটু অপেক্ষা করো। যদি আমরা ভেঙে পড়ি এটার অর্থ দাঁড়ায় কি? Aspetta অর্থ অপেক্ষা করো, un attimo অর্থ একটু বা এক মুহূর্ত আমরা যেটাই বলি। Aspetta মানে aspettare অর্থ অপেক্ষা করা, ঠিক আছে? আর aspetta অপেক্ষা করো মানে তুমি অপেক্ষা করো, un attimo একটু বা এক মুহূর্ত, তাহলে aspetta un attimo একটু অপেক্ষা করো। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান বাক্যের কুইজ। তো আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও আপনাদের আগের যে লেসনগুলো আছে সেগুলো ঝালাই হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।